বিশেষ অফার থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং গরুর লাইভ ওয়েটে পার কেজি চারশো পঁচপান্ন টাকা।
চারশো পঞ্চান্ন টাকা কেজি, আর রাখাল এবং গাড়ি ভাড়া উভয় ফ্রি।
জি, রাখাল আমি দিতে চাইছি, আপনি বলছেন দিয়ে দেবো ভাই, যান রাখালও আমি দেবো।
আচ্ছা শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই।
আচ্ছা, তো ভিডিওর শুরুতে আপনার পরিচয়, খামারের ঠিকানাটা বলে দেন।
আমার খামারের ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার খামারটি ভাই।
আচ্ছা, আর আপনার খামারের নাম খান এগ্রো ফার্ম।
জি ভাই,
বর্তমানে খামারে কি ধরনের কালেকশন রাখছেন?
আমি আসলে দেশাল শাহিওয়াল সব ধরনের গরু আছে। আজকে একটা অবিশ্বাস্য অফার দেব, কোনো কথা হবে না। গরু দেখে পছন্দ হলে আমাকে বায়না করে এসে লাইভ ওয়েটে ওজন দিয়ে নিতে পারবে।
হুম,
আজকে লাইভ ওয়েটের দাম চারশো পঁচপান্ন টাকা কেজি লাইভ ওয়েটে, আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া রাখাল খরচ সম্পূর্ণ ফ্রি। টোটালে গরুর দাম চারশো পঞ্চান্ন টাকা পার কেজি।
জি ভাই, আমি আসলে দিতে চাইছিলাম গাড়ি ভাড়া, আপনি জোরাজুরি করলেন যে না এই রাখালের টাকাটাও দিতে, আমি রাখালের টাকাটাও দেবো।
হুম,
তার খামারে নামা অবধি এই পর্যন্ত সব খরচ মিলে চারশো পঁচপান্ন টাকা কেজি লাইভ ওয়েটে পড়বে ভাই।
আচ্ছা, মানে এখান থেকে স্কেল মাপ দেওয়ার পর যে ওজন হওয়ার পর হওয়ার পর যে রেটটা থাকবে, তার খামারে গিয়েও এই একই রেট থাকবে।
জি ভাই, ইনশাআল্লাহ তার খামারে গিয়ে এই রেটই থাকবে, সম্পূর্ণ খরচ আমার।
হুম, কয়টা করে দেখাবেন আজকে?
আজকে আমি সতেরোটা দেশাল দেখাবো, আর শাহিয়ালগুলো আজকে নাই দেখালাম, যে নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে। শাহিয়ালেরও ভাই সেম অফার।
আচ্ছা, একই অফার থাকবে।
জি ভাই,
আচ্ছা, তো শাকিল ভাই চলেন কথা না বাড়ে যেগুলো কালেকশন আছে সতেরো পিস করে এক এক করে দেখাই আমরা।
চলেন।
শাকিল ভাই আজকে সতেরো পিস গরু দিয়ে একটা লট সাজাইছেন, আর শুরুতেই বলে দিয়েছেন আজকে একটা ধামাকা অফার রাখবেন।
জি ভাই, আজকে একটা অবিশ্বাস্য অফার থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং গরুর লাইভ ওয়েটে পার কেজি চারশো পঁচপান্ন টাকা।
শুরুতে একটা অফারটা অফারটা খোলাসা করে চারশো পঞ্চান্ন টাকা কেজি, আর রাখাল এবং গাড়ি ভাড়া উভয় ফ্রি।
জি, রাখাল আমি দিতে চাইছি, আপনি বলছেন দিয়ে দেবো ভাই, যান রাখালও আমি দেবো।
আচ্ছা, রাখাল দিতে চাই চান নাই তাও দিয়ে দিবেন।
না হ্যাঁ, আপনি যেহেতু বলছেন যে রাখালের কথা, রাখাল গাড়ি ভাড়া সব আমি দিব।
হ্যাঁ,
লাইভ ওয়েটে চারশো পঁচপান্ন টাকা কেজি, কোনো দাম দর চলবে না। পছন্দ হবে আমাকে বায়না করবে, আসবে, মাপ দিবে, নিয়ে যাবে।
আচ্ছা, ক্রেতার এক্সট্রা কোনো আর খরচ নাই।
না ভাই, কোনো খরচ নেই। তার খামারে যাওয়ার পর তার লাইভ ওয়েটের দাম আসবে চারশো পঁচপান্ন টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তো ক্রেতা ভাইরা সতেরো পিস গরু দেখতে পারবো। আমরা শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি দেশাল জাতের গরু এটা।
জি ভাই,
আচ্ছা, তো এখানে সতেরো পিস গরু দেখাচ্ছেন, দেখাতে সময় লাগবে। দ্বিতীয় নাম্বার তৃতীয় নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে বলেন।
ভাই এটা অরিজিনাল দেশের একটা গরু, কুরবানি উপযুক্ত নিখুঁত গরু, মোটামুটি রেডি হয়ে গেছে।
আচ্ছা, রেডি টাইপ গরু, দর্শক ভাইরা চাইলে গরুগুলো দেখতে পারে। কোরবানির আর খুব বেশি সময় নেই, সাতাশ আঠাশ উনত্রিশ এরকম সময় আছে। দর্শক ভাইরা চাইলে গরুগুলো নিতে পারে।
জি ভাই, আসলে এটা শর্ট টাইমে যারা বিক্রি করবে তাদের জন্যই আসলে মূলত এই অফারটা।
আচ্ছা, তো এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। এই পাশে তিন নাম্বার যেটা আনছেন এটা
এটা অরিজিনাল দেশি গরু ভাই, চোট শিং মাথা মশলা খুব সুন্দর, মাথার গঠনটাও ভালো আছে, আর সুস্থ সবল ভাই।
আচ্ছা, তো সবকিছু মিলে দর্শক ভাইরা এখানে আসবে চারশো পঞ্চান্ন টাকা পার কেজি, গাড়ি ভাড়া রাখাল খরচ সব ফ্রি। দর্শক ভাইরা শুধু স্কেলে পরিমাপ করে গরু দাম ফিক্সড করে নিয়ে যেতে পারবে।
জি ভাই, আসলে দেশি গরু এরকম দামে কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। আমি খামারটা খালি করে ফেলবো। আবার আমার কিছু নতুন কাস্টমার আছে যারা আমাকে অর্ডার করছে, একটু বড় সাইজের গরু চাই, তাদের বড় গরু এনে দেবো, বিক্রি করবো, এই জন্যই দামটা চাইছি।
আচ্ছা, এটা তিন নাম্বার গরু দেখলাম, পাশে যেটা নিয়ে এসেছেন চার নাম্বার, এটা সম্পর্কে বলেন।
এটা অরিজিনাল দেশি গরু ভাই, শিং মাথা চট মশলা খুব সুন্দর, আর দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, গরুগুলার এভারেজে আপনার লাইভ ওয়েট স্কেল করে নিতে পারবে, দাম রাখছেন চারশো পঞ্চান্ন টাকা পার কেজি।
জি ভাই ইনশাল
ঠিকা ঠিকা দামে নিলে কেমন দাম?
ঠিকা দামে নিলে পরে ভাই এই লটে পড়বে সত্তর হাজার টাকা পার পিস,
সত্তর হাজার টাকা পার পিস ঠিকা দাম।
ঠিকা দাম।
আচ্ছা, পাশে পাঁচ নাম্বার যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল দেশি একটা গরু, মাশাআল্লাহ গরুটা কিন্তু খুব সুন্দর, হাতে পায়ে ভালো আছে, রেডি টাইপের গরু, কোরবানির উপযুক্ত গরু, দেশি গরু, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, ক্রেতা ভাইরা নিজেদের জিনিস নিজেরা জেনে বুঝে দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ আমি বলবো ভাই আসেন, যেহেতু আমি লাইভ ওয়েটেও দিচ্ছি, আপনি লাইভ ওয়েটেও নেন, কোনো এখানে ঠকার কোনো সম্ভাবনা নাই। মেশিন জিরো করে দিয়ে গরুকে উঠায় দিব, যা ওজন আসবে ওজনের উপর ভিত্তি করে আমাকে টাকা দেবে।
তো শাকিল ভাই পাশে ছয় নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, সম্পূর্ণ সুস্থ সবল নিখুঁত। এই যে গরু, এই গরুগুলো কিন্তু আসলে হাটে মাঠে গিয়ে আমার কথা যে যে দর্শক ভাই আমার কাছ থেকে নেওয়ার আগে দেখেন, হাট ঘাটে দেখেন যে আসলে কি দাম। বর্তমানে কুরবানির জন্য যে দামের চাহিদা বাড়ছে, যে দামের তারতম্য হচ্ছে, আপনি দেখে আসেন। যদি আমার গরুতে এসে গরু প্রতি দুই চার পাঁচ হাজার টাকা কম না পান, গাড়ি ভাড়া আপনার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
আচ্ছা, দর্শক ভাইরা সবকিছু যা যাচাই বাছাই করে তারপরে খামারে এসে গরু দেখে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ এটা দেখে আসলে ভালো হবে।
চারশো পঞ্চান্ন টাকা পার কেজি।
হ্যাঁ চারশো পঞ্চান্ন টাকা পার কেজি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে পাঁচশো, সাড়ে পাঁচশো, বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। আর দেশি গরু মানেই কিন্তু হরিণের মাংস হয়।
আচ্ছা, বাজারটার এগুলো রেটও বেশি থাকে।
জি ভাই
আচ্ছা, সাত নাম্বার সিরিয়ালে যেটা আনছেন।
এটা অরিজিনাল দেশি গরু, গরুটা সম্পূর্ণ সুস্থ সবল নিখুঁত। আমার কাছে কোনো অসুস্থ গরু, কোনো বিচি নাই, ওই কুরবানি চলবে না, এরকম কোন টাইপের কোনো গরু নাই ভাই।
আচ্ছা, তো চারশো পঞ্চান্ন টাকা পার কেজি লাইভ ওয়েট, গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি। এটা সাত নাম্বার দেখলাম। পাশে যেটা নিয়ে আসছেন আট নাম্বার সিরিয়ালের গরু, এটা সম্পর্কে বলেন।
এটা অরিজিনাল দেশি গরু, মাশাআল্লাহ গরুটা খুব সুন্দর ভাই। গরুটার আসলে ধরটাও অনেক বড়। দর্শক ভাইরা আমার মনে হয় যে গরুগুলো দেখলেই ভালো লাগার মতো গরু। এখন নেওয়া না নেওয়া সেটা তার ব্যাপার। এই রেটে গরু আর বাংলাদেশের কোথাও পাওয়া যাবে না ভাই।
আচ্ছা, এটা আট নাম্বার গরু দেখলাম। টোটালে সতেরো পিস গরুর একটা লট, ছোট একটা গাড়ি মিল করে গরুগুলো দেওয়া যাবে।
জি ভাই ইনশাল্লাহ আমি যার কাছে বিক্রি করবো একজনের কাছে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর অল্প কথার মধ্যে বিক্রি হয়ে যাবে চারশো পঞ্চান্ন টাকা পার কেজি, এক্সট্রা কোনো খরচ এখানে আর নাই।
না ভাই এক্সট্রা কোনো খরচ নাই। দেশি গরু যদি এরকম দামে কেউ দিতে পারে আমাকে বললেন যে আমি দিতে পারবো।
আচ্ছা
আমার মনে হয় বাংলাদেশে আর দ্বিতীয় কোনো ম্যান নাই যে এইভাবে দেয়। আমি খামার খালি করবো তাই বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, এটা না আট নম্বর গরু দেখলাম, নয় নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন সবগুলোই তো দেশি জাতের গরু।
সবগুলো দেশি জাতের গরু, সব রকমের কালার আছে ভাই, শিং চোট মাথা কোনো দিক থেকে কোনো কমতি নাই।
আচ্ছা, কালার এক একটা গরু এক এক রকম, ক্রেতা ভাই যেই নিক তার বিক্রি করতে সুবিধা হবে, কারণ ক্রেতা ভাই যারা দর্শকরা বা যারা এখান থেকে কিনবে তাদেরও তো একটা কালারের চয়েস আছে, চয়েস মতো গরু নিতে পারবে।
হ্যাঁ, কালারের চয়েস আছে প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে এই গরুগুলো নিয়ে যায় যে কোনো হাটে তুলে বাঁধিলেও বিক্রি করতে পারবে, প্রফিট আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর যে দাম রাখছি এ দাম বাংলাদেশের আর কেউ দিতে পারবে না ভাই।
চারশো পঞ্চান্ন টাকা পার কেজি, এক্সট্রা আর কোনো খরচ নাই, গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
গাড়ি ভাড়া, রাখাল খরচ সব ফ্রি।
আচ্ছা, তো শাকিল ভাই দশ নম্বর সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে বলেন।
এটা অরিজিনাল দেশি গরু, মাশাআল্লাহ গরুটা খুব সুন্দর, সুস্থ সবল, এটুকুই বলবো ভাই।
আচ্ছা, গরু সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট জাতমান দেখে তো দর্শক ভাইরা চাইলে গরু নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেশি গরু, ক্রস টাইপের কোনো গরু নাই। গরুগুলো দেখবে, ভালো লাগবে, আসবে, ওজন তুলে দিয়ে মাপ দিয়ে নিয়ে যায়, আমাকে টাকা দিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা, এগারো নম্বর সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে বলেন।
এটা অরিজিনাল দেশি গরু, মাশাআল্লাহ গরুটা খুব সুন্দর, হাতে পায়ে ভালো আছে, বডিতে মাংস রেডি হয়ে গেছে। এই গরুগুলো নিয়ে ভাই কোনো কষ্ট করতে হবে না, গরুগুলো নিয়ে যাবে, খামারে বাঁধবে, যদি সে রানিং বিক্রি করতে চায় করতে পারবে।
আচ্ছা, লাইভ ওর দাম চারশো পঞ্চান্ন টাকা পার কেজি, আর ঠিকা দাম রাখছেন সত্তর হাজার টাকা পার পিস।
সত্তর হাজার টাকা পার পিস।
আচ্ছা, পাশে বারো নম্বর যেটা আনছেন এটা
এইটা অরিজিনাল দেশি গরু, মাশাআল্লাহ গরুটা খুব সুন্দর, হাতে পায়ে ভালো আছে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
নিখুঁত, কোনো খুঁত নেই গরুর মধ্যে।
আমার গরুর যদি কোনো রকম কাটা ফাটা, বিচি নাই, নেজ নাই, কানে ফোটা এই সেই যদি থাকে, গরু নিতে হবে না। গাড়ি ভাড়া আপনি যে কষ্ট করে আসবেন, কষ্টের দাম দিতে পারবো না, আপনি আসতে যে খরচ হবে সে খরচটা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো শাকিল ভাই পাশে বা তেরো নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা অরিজিনাল দেশি গরু, মাশাআল্লাহ সব দিক থেকে সুন্দর, নিখুঁত গরু, কোরবানি উপযুক্ত,
কোরবানি উপযুক্ত গরু, দর্শক ভাইরা গরুগুলো চাইলে নিতে পারবে। সতেরো পিস গরুর একটা লট, চারশো পঞ্চান্ন টাকা কেজি, এক্সট্রা আর কোনো খরচ নেই, গাড়ি ভাড়া রাখাল খরচ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, চোদ্দ নম্বর সিরিয়ালে যেটা আনছেন এইটা,
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি গরু, মাশাআল্লাহ হাতে পায়ে ভালো আছে, গরুটা দেখতে সুন্দর, নিখুঁত।
আচ্ছা খুদবিহীন একটা গরু, এটুকু বলবো সতেরো পিস গরুর একটা লট এক গাড়ি মিল হয়ে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ আজকে আর দর্শক ভাইরা কেউ বলতে পারবে না যে ভাই বাজার বেশি, দাম বেশি চাইছেন এই সেই, এগুলো আজকে কিন্তু বলার সুযোগ নাই। আমার কমে কিনা ছিল, বিক্রি করতেছি, কমেই বিক্রি করবো ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালের পনেরো নম্বর গরু, এটা সম্পর্কে বলেন।
এটা অরিজিনাল দেশি গরু, মাশাআল্লাহ সব দিক থেকে পারফেক্ট আছে, সুস্থ সবল, নিখুঁত, হাতে পায়ে ভালো আছে, রেডি টাইপের গরু ভাই।
আচ্ছা, তো টোটাল সতেরো পিস গরু আছে, এটা পনেরো নম্বর দেখলাম। ষোলো নম্বর সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে বলবেন।
এটা অরিজিনাল দেশি গরু, মাশাআল্লাহ সব দিক থেকে পারফেক্ট আছে, পাঁচটা সব ফুলে উঠছে। আর এই গরুগুলাকে ভাই যেটুকু সময় আছে, আমার কাছে যে গরু আছে ভাঙা কোনো গরু নাই কিন্তু, সব গরু দেখতেছেন গোলগাল রেডি টাইপের। এই গরুগুলোকে হালকা একটু পরিচর্যা করলে নিয়ে গিয়ে ভালো দামে বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, সর্বশেষ সতেরো নম্বর যেটা আনছেন এটা সম্পর্কে বলেন।
এটা অরিজিনাল দেশি গরু, মাশাআল্লাহ সব দিক থেকে সুন্দর আছে, ধরটা বড়, হাতে পায়ে ভালো, শিং দুটো মাশাআল্লাহ খুব সুন্দর।
খুব ভালো গরু, সুস্থ গরু, এটুকুই বলবো। দর্শক ভাইরা, আজকে কোনো দামাদামির কোনো সুযোগ নাই, কোনো কথা বলার কোনো জায়গা নাই, একদম সীমিত দাম, চারশো পঁচপান্ন টাকা কেজি লাইভ ওয়েটে বাংলাদেশের যে কোথায় নেই গাড়ি ভাড়া রাখাল খরচ সব ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, দেখা যাবে তার কিন্তু সত্য কথা বলতে তার অনেক কমে আসবে, তিরিশেরও নিচে, পঁয়ত্রিশেরও নিচে আসবে।
আচ্ছা, মানে এক কথা লাইভ ওয়েট করে নিলে পরে তার যে একটা লাভ, লাভটা কিন্তু সে এখান থেকে বসে হিসাব করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ এখান থেকেই নিতে পারবে। আমাদের দেশে আরো বড় বড় খামারি আছে, তারাও বিক্রি করতেছে, তাদেরকেও দেখেন আর আমার গরুগুলাও দেখেন, দেখে যদি ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে গিয়ে দুই টাকা প্রফিট করতে পারবে।
আচ্ছা, শাহিওয়ালও তো আছে দেখলাম ভিতরে।
হ্যাঁ, আমার কাছে শাহিওয়ালা আছে অ্যাভেলেবেল, ইনশাল্লাহ শাহিওয়ালও নিতে পারে, সেম রেট সেম অফার।
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।